এবারে সোলজারের ফার্স্ট লুক প্রকাশ করলেন তানজিন তিশা। ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে সোলজার সিনেমায় অভিনয় করবেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এ সিনেমায় নিজের লুক কেমন হবে তা এবার সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন অভিনেত্রী। সোমবার সতেরোই নভেম্বর রাতে নিজের অভিনীত প্রথম সিনেমার ফার্স্ট লুকের পোস্টার প্রকাশ করেন তিশা। ব্যাকগ্রাউন্ডে দুর্দান্ত সাউন্ড দিয়ে পোস্টারে নির্ভীক এক নারীর রূপে ধরা দেন। পরনে সাদা স্লিভলেস টপ, গ্রে অ্যাশ রঙের প্যান্ট, হাতে ক্যামেরা নিয়ে পেছন ফিরে তাকিয়েছেন সামনের দিকে। পোস্টারের ব্যাকগ্রাউন্ডে ছড়িয়ে রয়েছে সাদা কালো রঙের অসংখ্য দাবার গুটি, নিচে বড় করে ইংরেজিতে লেখা সোলজার। এমন লুকে তিশাকে দেখে উচ্ছ্বসিত ভক্তরা। অনেকে মন্তব্যের ঘরে জানিয়েছেন নিজেদের প্রতিক্রিয়াও। পোস্টার দেখে নেটিজেনদের বেশিরভাগ ধারণা করছেন সোলজারে তিশাকে সাংবাদিক চরিত্রে দেখা যেতে পারে। তবে এ বিষয়ে এখনও কোনো তথ্য প্রকাশ করেনি সিনেমা সংশ্লিষ্টরা। Sun Music and Motion Pictures Limited প্রযোজিত সোলজার। শাকিব ফাহাদের পরিচালিত সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান ও তানজিন তিশা। এছাড়াও সিনেমায় আরও অভিনয় করেছেন তারিক আনাম খান, তৌকির আহমেদ সহ আরও অনেকে। দর্শক, প্রথম লুকে কেমন লাগছে তিশাকে জানাবেন নিচের কমেন্ট বক্সে।